হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর প্রথমবারে আমি এসেছিলাম তখন বাঁশের ট্র্যাকচার আর বাটামের কাজ মনে হচ্ছে হচ্ছিলো। তো আবারও আমি চলে এসেছি দেখো কল্যানী ITI মোড়ে লুমিনাস ক্লাবে। আর আমার পিছনে দেখো প্যান্ডেলটা অনেকটা হয়ে গেছে, আমি আসতে একটু লেট করে ফেলেছি। আর এখানে দেখো গেট দিয়ে বন্ধ করে দিয়েছে কালো পলিথিন দিয়ে, আর পুরোটা ফাইবারে কাজ হয়ে গেছে প্রায়। আর তোমাদেরকে চলো ঘুরে ঘুরে দেখাই কী হচ্ছে না হচ্ছে, সবটা তোমাদেরকে দেখাই। দেখো প্যান্ডেলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে দেখো। আর সাদা দিয়েছে, আর এদিকে দেখো বাঁশ দিয়েছে লাইট দেবে বলে। তো চলো কত সুন্দর লাগছে। আর এদিকে দেখো সব কিছু হয়ে গেছে প্রায় কমপ্লিট, মনে হচ্ছে মহালয় উদ্বোধন হবে। আর চলো কাছে নিয়ে তোমাদেরকে দেখাই কাজটা কেমন হয়েছে না হয়েছে, সবটা তোমাদের দেখাবো। তো গাইস দেখো তোমাদের কাছে এনে দেখাচ্ছি জুম করে কতটা সুন্দর করে, কত ওপর হয়েছে দেখো কি সুন্দর লাগছে। আর রাত তাহলে কত সুন্দর লাগছে দেখো। আর এদিকে দেখো সব কিছু কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে ধরতে গেলে। আর তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সবটা দেখাচ্ছি। আর এদিকে দেখো ওপরে একটুখানি বাকি আছে, ওই ওপরে দেখো কাজ করছে লোক এখনও, দেখো জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। তো চল কালো পলিথিন দিয়ে ঘিরে দিয়েছে, মানে ভেতরে কাজটা কমপ্লিট হয়ে গেছে মনে হচ্ছে, যাতে আর ঢুকতে দিচ্ছে না। আর চারধারে ব্যারিকেডও দেওয়া হয়ে গেছে। তো চলো কাছে গিয়ে দেখাই। তো গাইস দেখো এদিকে পুরো ফাইবারের কাজ পুরো কমপ্লিট প্রায়, আর কত সুন্দর লাগছে দেখো। তো গাইজ আমিও তো মহালয়ের দিনে আসবো, তোমরাও সবাই আসবে, যেহেতু মহালয়ের দিনে উদ্বোধন হবে এখানে জানা গেল। ও আর প্রচণ্ড ভিড় হবে, তারপরে আসলে তো মোটামুটি ঢুকতেই পারবে না। তো চলো গাইজ ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট আর শেয়ার করো, আর আমাদের পাশে থেকো। এখানেই ভিডিওটা শেষ।